Pakistan, India.
তুই বক বক করিস কেন রে কানে?
50 টাকা।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। সো আবার একটা নতুন গেমের খেলা নিয়ে চলে এসেছি পাড়ার ছোট ছোট বোনদের নিয়ে। আবার সেই বোন কটাই আছে। আজকের গেমটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান। মানে ইন্ডিয়া বললে ওইদিকে যাবে, ইন্ডিয়ার দিকে থাকবে, আর পাকিস্তানের দিকে থাকলে পাকিস্তান থাকবে। সো সেই গেমটা আমরা স্টার্ট করব। আর এদের সাথে পরিচয় করে নাও তোমরাও।
দিয়া, তোমার নাম কি?
আমার নাম অনুষ্কা প্রধান।
আর তোমার নাম কি?
সুনয়না প্রধান।
তোমার নাম কি?
প্রিয়া ঘোষ।
তোমার নাম কি?
পায়েল প্রধান।
আর এইদিকে তোমার নাম কি?
স্মৃতিকা ঘোষ।
ওই দিকে তাকিয়ে বলো।
স্মৃতিকা ঘোষ।
আর ওদের সাথে পরিচয় করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এরা সবাই মানে বাঁধছে যে কোনটা ইন্ডিয়া হবে কোনটা পাকিস্তান হবে, সেটা বাদাবাদি সিন চলছে। আর এখানে এরা বলছে হাই, কিছু বলো, এদেরকে দেখাচ্ছি এরা কি করছে। আর গোটা ভিডিওটা তোমরা দেখো, কোনো কিছু এন্ড করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। তোমরা প্লিজ দেখো, দেখো ভালো লাগবে। ছোটোদের খেলা তো, তোমরাও বড়রা যারা বড় হয়ে গেছে তারাও এনজয় করবে, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। আমরা ছোটোদের সাথে থেকে থেকে মানে ছোটো হয়ে গেছি, বড় হয়েও ছোটো হয়ে গেছি এই বোনগুলোর সাথে মিশে খেলা করে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা ইন্ডিয়া আর কোনটা পাকিস্তান, তোমরাও দেখো দেখো।
হে গাইস, এই যে দুটো দল হয়েছে, এটা হচ্ছে ইন্ডিয়া আর এটা হচ্ছে পাকিস্তান। আমরা লাইন করে দাঁড়িয়েও গেছে। এবার স্টার্ট করব খেলাটা। আর যে ফার্স্ট হবে, মানে যে শেষ পর্যন্ত থাকবে, তার জন্য এই ছোট্ট একটা উপহার, এই ছোট্ট উপহার আর কিছু। তো স্টার্ট করা যায়।
तो चलिए शुरू करते हैं।
তোমরা রেডি তো?
প্রথমে
হাই হাই
হাই হাই।
স্টার্ট করি গেমটা এবার তাহলে। সব বুঝে গেছো তোমরা?
হ্যাঁ।
তো স্টার্ট করি।
আমি একটু জল খেয়ে আসবো।
আই যাও, জল তেষ্টা হয়ে গেছে, তাড়াতাড়ি।
আবার জল খেয়ে আসবে
ও জল খেয়ে চলে এসেছে, আর একজন আর জল তেষ্টা পেয়ে গেছে। তো এবার স্টার্ট করি গেমটা। তো ওরা আছে ইন্ডিয়ায়, আমি এবার স্টার্ট করছি গেমটা। তোমরা রেডি তো?
হ্যাঁ।
All the best. Pakistan, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, Pakistan, India, Pakistan.
বাদ, এই দুটি বাদ, এই দুটি বাদ।
এরা দুজনা ভুল করেছে প্রথমবারের জন্য, এরা বুঝতে পারেনি। তো আবার স্টার্ট হবে। বাচ্চা তো এরা তো পারবে না, তার জন্য আবার শুরু করছি। তো চলো।
India Pakistan, India Pakistan, India India. বাদ। জ্যোতি আর পায়েল বাদ। ওকে, তারপর দাঁড়িয়ে পড়ো, তোমরা সব দাঁড়িয়ে পড়ো, তোমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ো। ঠিক আছে, তোমরা সরে এসো।
হয়েছে? Start. Pakistan, India, Pakistan, India, Pakistan, India, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, India, India. আবৃত্তিবাদ, আবৃত্তিবাদ।
বাদ হয়ে গেছে, আউট। এই যার জন্য আমাদের খেলাটা আবার স্টার্ট করা হোক। তো চলো।
Pakistan, India, Pakistan, India, India. Out. Raj আমাদের মধ্যে থেকে আউট হয়ে গেছে।
আমি ভাবলাম যে ওই ফার্স্ট হবে, কিন্তু ওই যে আউট হয়ে গেল।
না, ও পুরো পুরো সবাই পা দিয়ে দিয়েছে, পুরো শরীর দিয়ে দিয়েছে। পাকিস্তান।
এবার এই তিনজনের মধ্যে গেমটা আবার স্টার্ট করা হোক। তো চলো।
Pakistan, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, Pakistan.
তাড়াতাড়ি এই দিয়া।
দিয়া বাদ। তুই না, তুমি না, তুমি না, ও বাদ। এবার আছে খুদে, একদম খুদে দিয়া আর হচ্ছে স্মৃতিকা, এদের দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে জিতে নেবে পুরো নগদ 50 টাকা।
খুদে
তো চলো আবার স্টার্ট করা যাক।
India, Pakistan, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, India, Pakistan, Pakistan.
হাততালি, হাততালি আমাদের জন্য।
হয়নি, হয়নি, হয় না।
India, Pakistan, India, Pakistan, India, Pakistan, Pakistan.
দুজনাই আউট।
দুজনাই আউট হয়ে গেল, কেউ জিততে পারলো না।
আবার হবে যে।
আবার গেমটা ওদের দুজনের মধ্যেই হোক।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ ওরা দুজন হেরে গেছে, তো দুজনের মধ্যে আরেকবার হোক আমাদের গেমটা।
ওরা একসাথেই আউট হয়ে গেছিল দুজনা, তাই ওদের দুজনের মধ্যে আবার এসে বেশি হোক হাড্ডাহাড্ডির লড়াই, একদম অল the best. তো স্টার্ট করা যাক। এই দিয়া, এইদিকে লক্ষ্য, এটা ইন্ডিয়া, এটা পাকিস্তান। তো বলছি India Pakistan, India Pakistan, India Pakistan, India Pakistan, India Pakistan, India Pakistan, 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 India Pakistan, Pakistan. যা, দুইটি আউট হয়ে গেল। এই যে দিয়া উইনার হয়েছে, অনেক দূর এগিয়েছে টুইটি।
উইনার। দেখি দেখি কালকে হলে
হ্যাঁ ওই। সো গাইস, আমাদের গেমটা এখানেই আমরা অফ করলাম। ও উইনার হয়ে গেছে, এই যে দিয়া উইনার হয়েছে। আর দুজনে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্তই ছিল, অনেক দূর খেললো, তো বুঝতে পারিনি আউট তো হতেই হবে, তো একজন তো উইনার হতে হবে, তো এই দিয়া উইনার হয়েছে। তো তোমরা দেখো ভিডিওটা, আর উইনারের পুরস্কার এইটা দেখালাম তো আগে করে, এই যে 50 টাকা, এটা দিয়া এ নাও। তো সবাই ভালো থাকবে, টাটা টাটা করে দাও। তোমাদের গেমটা খেলে কেমন লাগলো?
ভালো।
আবার হবে তো এরকম গেম?
হ্যাঁ।
আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। নতুন পেজ আমাদের, তো নতুন পেজে সবাই তোমরা জয়েন করো। সো টাটা, ভালো থাকো, টাটা।